আর সামনে দিয়ে যখন ঘুরে আসলাম তখন বিরিয়ানির গন্ধ জাস্ট মম করছে, মানে আর থাকা যায়। প্রায় আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে এই এখন যাচ্ছি, সিট পেয়ে। গরম গরম পুরো ধোয়া ওঠা বিরিয়ানি, হাঁড়ির পর হাঁড়ি শুধু শেষ হয়ে যাচ্ছে। পাঁচতলা মল পুরোটাই কিন্তু বিরিয়ানি। নমস্কার, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে রোববার, মানে প্রচন্ড বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, তাই চলে এসেছি ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানিতে। কিন্তু এখন মনে হচ্ছে খেতে পারবো কিনা বিরিয়ানিটা, মারাত্মক লাইন। এখন বাজে দুটো পনেরো, যা লাইন দেখছি মনে হচ্ছে পাঁচটার আগে পারবো না। তো দাঁড়ান আপনাদেরকে দেখাই কিরকম লাইন পড়েছে। এটা হচ্ছে ব্যারাকপুর স্টেশন, আর স্টেশন থেকে দুপা হেঁটে আসলেই কিন্তু সে বিখ্যাত দাদা বৌদির বিরিয়ানি। এই হচ্ছে লাইন শুরু হয়েছে, দেখুন শুধু মারাত্মক লাইন। লাইন কিন্তু খুবই স্লো এগোচ্ছে। এই যে দুটো ভাগে ভাগ করা হয়েছে, হাফ হাফ করে ছাড়া হচ্ছে। এই লাইনটা আগে যাবে, তারপর আবার এই লাইন যাবে। আগের যে লাইনটা দেখালাম ওটা হচ্ছে রেস্টুরেন্টে ঢোকার লাইন, আর এটা হচ্ছে পার্সেল নেওয়ার লাইন, মানে যারা নিয়ে যাবেন এটা হচ্ছে তাদের লাইন। সেই লাইনটাও কিন্তু কম নয়। একসাথে কতগুলো হাঁড়ি দেখুন, বাপরে বাপ, মানে একটার পর একটা হাঁড়ি জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে উড়ে যাচ্ছে। আর মানুষ দাঁড়িয়ে আছে শুধু এই বিরিয়ানি খাবে বলে। এগুলো সব পার্সেল হচ্ছে দেখুন, গরম গরম পুরো ধোয়া ওঠা বিরিয়ানি, মানে হাঁড়ির পর হাঁড়ি শুধু শেষ হয়ে যাচ্ছে। পাঁচতলা মল পুরোটাই কিন্তু বিরিয়ানি, মানে ওরা কিন্তু দেখুন আরো কত বড় কনস্ট্রাকশন হচ্ছে, মানে তখন মনে হয় এত আর লাইন দিতে হবে না। আপাতত এই কটা মনে হচ্ছে, আমি ফার্স্ট টাইম এসেছি, তাও আমার মনে হচ্ছে জাস্ট ওই অত অবধি, মানে যত অবধি পর্দা দেখা যাচ্ছে তত অবধি মনে হয় কনস্ট্রাকশনটা ঠিকঠাক করে করা হয়েছে, বাকি এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে। কত বড় বানাচ্ছে না, মানে এটাই একটা জাংশন হয়ে গেছে পুরো। এমনিতেই রবিবার, তার মধ্যে দুপুর দুটো বেজে গেছে, মানে মারাত্মক খিদে পেয়েছে। আর সামনে দিয়ে যখন ঘুরে আসলাম তখন বিরিয়ানির গন্ধ জাস্ট মম করছে, মানে আর থাকা যায় বলুন? মানে আর, আর আমি লাইনে দাঁড়িয়ে আছি, মানে তারপর আরো শয়ে শয়ে লোক দাঁড়িয়ে পড়েছে এই দুপুরবেলায়। মানে আর পারছি না, এত খিদে পেয়েছে সিরিয়াস। প্রায় আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে এই এখন যাচ্ছি, সিট পেয়েছি, এই বসলাম আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে।
এত তো লোকের মুখে শুনেছি দারুণ দারুণ, এবার ফার্স্ট টাইম নিজে ট্রাই করে দেখবো কিরকম, মানে দেখি যে এতক্ষণ লাইন দিয়ে তারপর খাবারটা খেয়ে আমার সার্থক হলো কি হলো না, কিরকম কি খেলাম, কিরকম প্রাইস পড়লো, সবটাই তোমাদেরকে জানাবো। তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে। হাতে মেনু কার্ড পেয়ে গেছি, দেখি। বাবা, তো চাইনিজও রয়েছে। দাদা বৌদি সে দাদা বৌদিতে এসে চাইনিজ খাওয়ার কোনো মানেই হয় না। অরিজিনাল ভেটকি ডায়মন্ড ফিশ ফ্রাই, দাম হচ্ছে একশো ষাট টাকা। আরও অনেক রকমের আছে, কাবাব আছে, ফিশের অনেক রকমের আইটেম আছে, দাম মোটামুটি ঠিকই আছে। আর এগুলো হচ্ছে সব চাইনিজ আইটেম। মকটেলও রয়েছে এখানে, ডেজার্ট রয়েছে, ফিরনি আছে, কুলফি আছে, ফালুদা রয়েছে, আরও অনেক কিছু আছে। এগুলো সবই কিন্তু হচ্ছে চাইনিজ আইটেম। এখানে সব তন্দুর, এখানে নুডলস আছে, রাইস আছে, এখানে চাইনিজের সব মেন কোর্স আছে। দাম কিন্তু মোটামুটি ঠিকঠাকই আছে। আহা হা, এ চলে এসেছে বিরিয়ানি। কোনো মানে কোনো কিছু আর বলতেই লাগে না, মাটন বিরিয়ানি নেবই নেবো আজকে। এছাড়াও কিন্তু স্টিম রাইস, পোলাও তো রয়েছে, স্যালাড তো থাকবেই। ও আচ্ছা, এখানে ইন্ডিয়ান ব্রেডও রয়েছে, ইন্ডিয়ান মেন কোর্স রয়েছে, অনেক কিছুর অপশন আছে কিন্তু ওরা রেখেছে। এখানেও ইন্ডিয়ান মেন কোর্স রয়েছে, চাপ রয়েছে, মাটন চাপ, ফিশ টিক্কা মশালা, ভেটকির রয়েছে। এখানে মকটেল, রিফ্রেশিং ড্রিঙ্ক,
हाँ, एक सप्ताह में आ जाएगा, एक सप्ताह में आ
এখানে শেক রয়েছে, ডেজার্টও রয়েছে, এখানে বেভারেজ। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই ফ্লোরটায় আসলে কিন্তু সবই কিন্তু শেয়ারেবল টেবিলে স্লটে আছে। মানে এখানে যারা যারা বসে গেছে তারা কিন্তু প্রত্যেকে কিন্তু কারো না কারোর সাথে কিন্তু শেয়ার করে খাচ্ছে, ফলে এটা একটা সুবিধা কিন্তু, মানে যেহেতু ভিড় হচ্ছে প্রচন্ড, সেজন্য শেয়ার করে খাওয়ার সুযোগ অপশনটা রয়েছে, তাতে কিন্তু আমাদের সবারই কিন্তু বেশ সুবিধা হবে। আমি যেখানে বসেছি সেটা হচ্ছে শেয়ারেবল টেবিলের জায়গা, আর ওপরেও রয়েছে, কিন্তু তার জন্য বললো আরো পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করতে হবে। না, আমি আর পারলাম না। ওগুলো হচ্ছে সিঙ্গেল টেবিল, কিন্তু আমি আর পারলাম না, কারণ প্রচন্ড খিদে পেয়েছে, মানে আর পারছি না, এত খিদে পেয়েছে। আর দেখুন সবাই চারিপাশে খাচ্ছে, এদিকে রাস্তায় শুধু বিরিয়ানির গন্ধ, আর পারা যায়। এসে গেছে ডায়মন্ড ফিশ ফ্রাই, পিওর ভেটকি। বাহ, অনেকটা কাসন্দি দিয়েছে, স্যালাড দিয়েছে, আমার প্রিয় এই যে এত বড়টা লঙ্কাও দিয়েছে। শুধু এটা খেতে কেমন হবে জানি না, দাঁড়ান খেয়ে বলছি।
ভেতরের মাছের অংশটা কিন্তু বেশ অনেকটাই, আর উপরের কোটিংটা কিন্তু বেশ পাতলা, এটা কিন্তু মানতে হবে। খেয়ে বলছি। হুম, ভালো কিন্তু সিরিয়াসলি। হাতে এসে গেছে গরম গরম সেই আমার কাছে বহু প্রতীক্ষিত দাদা বৌদির মাটন বিরিয়ানি। সিরিয়াসলি বলছি, পুরো ধোঁয়া উঠছে, হাত দেওয়া যাচ্ছে না, এতটা গরম। এখানে দিয়েছে হচ্ছে দুটো আলু। আহা হা, বাবা, তোলাই তো যাচ্ছে না, এত গরম, হাত দিয়ে পারলাম না, এতটা গরম। ও, আর একটা সলিড মাটনের পিস দারুণ দিয়েছে কিন্তু, মানে এতটাই গরম যে আমি ধরতে পারলাম না। এই লোভার আমি সামলাতে পারছি না, এবার খেতেই হবে। বিরিয়ানির সাথে কিন্তু এই স্যালাডটাও কিন্তু দিয়েছে, তার সাথে মানে অনেকটা স্যালাড আর তার সাথে একটা গ্রিন চাটনি রয়েছে, এদিকে কাঁচা লঙ্কাও রয়েছে। সাবাস, হাতিয়ে দিয়েছে। আর এই যে বিরিয়ানি খাবো আর তার সাথে চাপ খাবো না হতে পারে? আহা হা, চাপের কালারটাও যেমন এসছে, চিকেনের পিসটাও কিন্তু জাস্ট দারুণ দিয়েছে। যেহেতু মাটন বিরিয়ানি নিয়েছি সেজন্য আমি চিকেন চাপ নিলাম। আর ওয়েট করতে পারছি না, এবার খেয়ে দেখতেই হবে। যা গরম, আমি জাস্ট এইটুকুনি মাটন কাটতে পারলাম, আলু ধরা যাচ্ছে না, এত গরম। দারুণ, পুরো ফাটাফাটি, এটা মানতেই হবে। তিনশো চল্লিশ টাকায় যা পিস দিয়েছে পুরো পয়সা উসুল। রবিবারের খাওয়া দাওয়া পুরো জমে গেল, দারুণ খেলাম, সিরিয়াসলি বলছি। আর শেষ পাতে একটু মিষ্টি মুখ না করলে হয় না, সেই জন্য নিয়ে নিয়েছি ফিরনি, বেশ ঘন কিন্তু। হুম, দারুণ, মিষ্টির টেস্টটা খুব ভালো, জাস্ট জমে গেল, সিরিয়াসলি বলছি। আজকে রবিবারের খাওয়াটা আমার জাস্ট জমে গেল। আমার দাদা বৌদির এক্সপিরিয়েন্স কিন্তু ভীষণ ভালো, সিরিয়াসলি বলছি। সেটা ফিশ ফ্রাই থেকে হোক, বিরিয়ানি, চাপ, ফিরনি, আমার সবকটা আইটেম ভীষণ ভালো লেগেছে। আর বিরিয়ানির পিস কিন্তু আমার দারুণ ছিল, মানে মাটনের পিস যা দিয়েছিল সত্যি দারুণ ছিল। তো আমি এটাই বলবো, যারা যারা এখনো আমার মতো দাদা বৌদিদের বিরিয়ানি খাওনি তারা আর অপেক্ষা করো না। যে কোনো ছুটির দিন হোক বা ছুটির দিন নাও হোক, অফিস ফেরার পথে কিন্তু একবার হলেও কিন্তু ব্যারাকপুর বা সোদপুর যেখানে এসে যেখানে এসেই হোক দাদা বৌদি সে বিরিয়ানি অবশ্যই খেও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর জমিয়ে খাওয়া দাওয়া করো। টাটা।